আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম বালতি সহ আপনাদের সামনে। আমি আপনাদের গত একটা ভিডিওতে বলছিলাম আমি crack heel injury, crack heel injury বলতে যারা এই ভিডিওতে দেখতেছেন এর আগের ভিডিওটাও দেখবেন। এখানে ক্র্যাক হিল হচ্ছে এই যে আমাদের হিল আছে না, এটার একটু উপরে এখানে প্রচন্ড ব্যথা অনুভব হয়। যখন আমি বুট পরি, বুট দিয়ে দৌড়াইতে পারি না, আমার এখানে প্রচন্ড ব্যথা হয়, আমি সামনের দিকে যাইতে পারি না, হাঁটতে গেলেও ব্যথা হয়, ঘুম থেকে ওঠার পরে একটু সময় হাঁটা যায় না, ওই জায়গাটাতে প্রচন্ড ব্যথা করে। দুই পায়ে হইতে পারে, এক পা হইতে পারে, আমার এক পায়ে হচ্ছে। সো এটাকে আমি রিকভার করব কিভাবে? দেখেন কিছু ইনজুরি আছে যেগুলা আমরা নিজে নিজে সারিয়ে নিতে পারি, আমরা নিজে নিজে এটারে রিকভার করতে পারি কিছু রিসার্চ করে। আর কিছু ইনজুরি আছে আপনাকে অবশ্যই অবশ্যই ডক্টর অথবা ফিজিওর শরণাপন্ন হওয়া উচিত। তো এই ইনজুরিটা আমার মনে হচ্ছে আমি বাসা থেকেই আমি যে রিসার্চ এটার উপরে করছি, এই রিসার্চের উপরে আমি এটা রিকভার করে ফেলবো এবং কাজ করতেছে। দুইটা কাজ আপনাদের করা উচিত, সেটা হচ্ছে আপনি যখন এই ইনজুরিতে পড়বেন, প্রথম হচ্ছে আপনি যখন ব্যথা, যেদিন থেকে ব্যথা ফিল করবেন ওই দিন থেকে ব্যথা কমার আগ পর্যন্ত প্রতিদিন মিনিমাম 5 বার করে আইস দিবেন পায়ে, সকাল থেকে এবং রাত পর্যন্ত। সো আইসটা দিবেন। দেখুন আমার বাসায় বালতি আছে, আমি এক প্যাকেট আইস এটা ডালছি এবং আমার যেহেতু এই জায়গায় ব্যথা, সো আমার সম্পূর্ণ পা ভিজানোর প্রয়োজন আমি এতটুকু পানি নিচে ভাবে রাখতেছি। এটা হচ্ছে আমার প্রাথমিক চিকিৎসা, এটা করব। আরেকটা বিষয় হচ্ছে আমি যখন হাঁটবো অথবা আমি একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হচ্ছে আমার পাটা যেন এভাবে এই জায়গাটা বেশি টান না খায়, এই পটা যেন উপরের দিকে না টানে, যেমন আমরা ওই যে স্ট্রেচ করি না, স্ট্রেচটা যাতে না করি, পাটার এই মোড়টা যেন একটু উপরের দিকে থাকে এভাবে সবসময় এটা খেয়াল রাখবো। অনেক সময় অনেক ডক্টর পরামর্শ দেয় যে একটু হাই হিল আছে না, হাই হিল জুতা পরার জন্য, যাতে পাটা এভাবে থাকে। সো আমাদের ওইটা যদি না থাকে আমরা ট্রাই করবো যে আমার পাটা যেন ওই মোড়াটা যেন এভাবে টান না খায় এই জায়গাটা। এটা এই দুইটা বিষয়, প্রথম হচ্ছে আইস এবং ওই জায়গাটা যাতে আপনার স্ট্রেচ না হয়, এই দুইটা বিষয় খেয়াল রাখবেন ব্যথা যাওয়ার আগ পর্যন্ত। ব্যথা চলে গেলে আমি অবশ্যই হয়তো আমার ব্যথাটা অলমোস্ট গন, আমি আগামীকালকে ইনশাআল্লাহ ট্রাই করব, যদি ব্যথাটা একদম চলে যায় আমি ট্রাই করব এই স্ট্রেচিং করতে। এটার উপরে স্ট্রেচিং আমি আরো 1-2 দিন স্ট্রেচিং করার পরে আশা করব এই জায়গাটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীকালকে যদি আমার ব্যথা না যায় আমি আগামীকালকেও সারাদিন আইস দেব।
মিনিমাম 5 বার আইস দেবো। আইস দেওয়ার নিয়ম হচ্ছে আপনি এভাবে আইসে, এই যে আমি পাটা ভিজিয়ে রাখছি, প্রচন্ড ধরতেছে, এনিওয়ে 15 মিনিট রাখলাম, এভাবে 15 মিনিট। প্রথম অবস্থা হয়তো 15 মিনিট পারবেন না, 5 মিনিট, 1 মিনিট, 2 মিনিট যেভাবেই পারেন ওইভাবে রাখবেন, রেখে ইয়ে করবেন, অভ্যাস করবেন ধীরে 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 ধীরে, তখন 10-15 মিনিট রাখার চেষ্টা করবেন। যদিও সম্ভব হবে না প্রথম দিকে। রাখার পরে এরপরে এভাবে আবার এই যে আমি মনে করলাম রেস্ট নিলাম, আমি এভাবে 15 মিনিট বসে থাকবো, গল্প করবো বা আইসের উপরে রাখবো। পরে 15 মিনিট বা 20 মিনিট হওয়ার পরে আবার এভাবে রাখবো। এটা হচ্ছে আইস দেওয়ার নিয়ম। আশা করবো এই ক্র্যাক হিল ইঞ্জুরি যাদের আছে তারাও দেখবেন, যাদের নাই, যারা ফুটবল খেলেন আপনাদেরও প্রয়োজন হতে পারে, যে কোনো সময় জেনে রাখলেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে আসছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এরা স্পোর্টস নিয়ে কাজ করি, ফুটবল নিয়ে কাজ করি, ফুটবল মাঝে মধ্যে আমার হাইলাইটস দেখতে পারবেন, বিভিন্ন টিপস ট্রিক্স, আমরা এশিয়া কাপ নিয়ে কথা বলবো, বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশ ফুটবল টিম নিয়ে কথা বলবো, বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলবো এবং মাঝে মধ্যে কিছু টুর্নামেন্টে অংশগ্রহণ করবো, সেগুলো নিয়েও আলোচনা করবো। শেয়ার করে দিবেন শেষ পর্যন্ত। Thank you very much, good night.